তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কথা বলবো ইয়াশদার মুভি আপ মুভি AARI নিয়ে। তা AARI-র বক্স অফিস কালেকশন ইয়াশদা অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে। তো অনেক দিন পরে বলবো যে ইয়াশদার বক্স অফিসে একটা বড় সড়ো কামব্যাক হয়েছে, কারণ তার আগের যে মুভিগুলো সেগুলো যদি তুমি দেখো সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ইনকাম করেনি, অতটাও ভালো ইনকাম করেনি। কোনোটা তিরিশ হাজার, কোনোটা চল্লিশ, কোনোটা কোনোটা পঁচাত্তর লাখ। হ্যাঁ, তার সর্বশেষ ছবি যেটা সেন্টিমেন্টাল বা মেন্টাল যেটাই বলো, সেটা সর্বোচ্চ গেলে আমি যতদূর জানি যে পঁচাত্তর লাখ সামথিং ইনকাম করেছিল। তো AARI প্রথম সপ্তাহে ইয়াশ দা অফিসিয়ালভাবে জানিয়েছে যে পঁচাশি পয়েন্ট চোদ্দো লাখ টাকা ইনকাম করেছে প্রথম সপ্তাহে। তো can you imagine? হ্যাঁ, আপনি ভাবতে পারছেন, তোমরা ভাবতে পারছো যে যার ছবি কয়েকটা বছরে কিচ্ছু করতে পারেনি, সে ফ্যামিলি ড্রামায় এসে হুম দেবদার পথ অনুসরণ করে ফ্যামিলি ড্রামায় এসে সে বক্স অফিসে কামব্যাক করেছে। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় সে অন্তত দু বছর বা তিন বছর সে এই ধরনের ছবিই করবে, কোনো কমার্শিয়াল মুভি করবে না। তো যাই হোক, তো এই ধরনের ছবি করে সে কামব্যাক করেছে ফ্যামিলি ড্রামা। সো আর ফ্যামিলি ড্রামার যেসব অডিয়েন্স তারা খুব বৃদ্ধ বেশিরভাগই, তারা লয়াল, আমাদের মতো না যে দেখলে দেখলাম, না দেখলে না দেখলাম, কোনো কিছু যায় আসে না। তো বাইরে থেকে আওয়াজ আসছে, বাইক যাচ্ছে, রাস্তার পাশে আমার বাড়ি, তো ক্ষমা করে দিও। তো এমন না ফ্যামিলি ড্রামার দর্শক, ওনারা লয়াল, যদি কাউকে ভালো লাগে তার প্রত্যেকটা ছবি পরপর দেখতে যাবে। দেবতার উদাহরণ, দেবদা তার উদাহরণ। হুম দেবদা, সাঁঝবাতি, দেখো প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে, মানে বিশেষ করে তোমাদের ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিতে, টলিউড ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল মুভি চলছে না তেমন একটা। দেবদার মুভিও একসময় চলতো না, পরে দেবদা গিয়ে সাঁঝবাতি, টনিক, প্রজাপতি দিয়ে একটা অডিয়েন্স তৈরি করেছে এবং সেই অডিয়েন্স তৈরি করার পরে সে খাদান নিয়ে এসেছে এবং খাদান ব্যাং, হুম খাদান ফাটিয়ে দিয়েছে, ছাব্বিশ কোটি টাকা ইনকাম করেছে এই পর্যন্ত। তো ইয়াশ দাও সম্ভবত এই পথেই হাঁটবে যে লাস্ট মানে ফিউচারে কয়েক বছর, দু তিন বছর সে আর কোনো ছবি করবে না কমার্শিয়ালি, এই ধরনের ছবিই করবে।
ফ্যামিলি ড্রামাই করবে, মা বাবার গল্প, বাবার গল্প ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সো এই গল্পে সে সাফল্য পেয়েছে, তার আগের গল্পে সে সাফল্য পায়নি, সেন্টিমেন্টাল হিট হয়নি, সেমি হিট হতে পারে বা ফ্লপ, তো অত বড় হিট হয়নি কিন্তু। সেই জন্য আমার ব্যক্তিগতভাবে এই ধরনের ছবিই করবে। আর AARI পঁচাশি লাখ টাকা ইনকাম করেছে বক্স অফিসে, তো সে তো এই ধরনের ছবি করবেই। তো এই নিউজটা হয়তো অনেকে আগে দিয়েছে, অনেকে দিয়ে দিয়েছে, আমি হয়তো পরে দিচ্ছি, কারণ আজকেই আমি চ্যানেল খুললাম। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তোমরা লাইক করে দিতে পারো একটা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করে দাও। ভিডিওটা একটু বড় হয়েছে, চার মিনিটের বেশি হয়ে গেছে। তো আজকের মতো tata, bye bye, good bye. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।